নমস্কার বন্ধুরা, Ratnar aabul tabul ranna ghar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমার আজকের রেসিপি ice cream. আর এই ice cream যদি ঘরে বানিয়ে খাওয়া যায় একদম দোকানের মতো, তাহলে কেমন হয়? তাহলে শুরু করছি আমার আজকের এই আইসক্রিমের রেসিপিটা। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। এই রেসিপিটা বানানোর জন্য আমি পাঁচশো গ্রাম দুধ আর কাস্টার্ড পাউডার, বাদাম আর কাজু নিয়েছি। কাজু আর বাদামগুলোকে প্রথমে আমি একটা মিক্সচার গ্রাইন্ডারে গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেছে। এই রকম আমি পেস্ট করেছি, এর থেকে আর বেশি পেস্ট করব না। আপনারা চাইলে আরও একটু পেস্ট করে নিতে পারেন। এইবার একটা প্যান বসিয়ে আমি প্রথমে দুধটাকে জাল করে নেব। যেহেতু দুধটা আমি প্যাকেট দুধ নিয়েছি, অনেকটাই ঘন, তার জন্য বেশি জাল করতে হবে না। একটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। দুধটা বলক চলে এসেছে। এবার নেড়ে চেড়ে সামান্য জাল করে একটা বাটির মধ্যে আমি তিন চামচ দুধ আলাদা করে নেব। এইবার বাকি দুধটাকে সামান্য নাড়াচাড়া করে জাল করে তারপর এর মধ্যে আমি তিন চামচ গুঁড়া দুধ মিশিয়ে দেব। মেশানো হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে দুধটার সঙ্গে মিশিয়ে দেব, যাতে করে দলা না পাকিয়ে যায়, তার জন্য নাড়াচাড়া কন্টিনিউ করতে হবে।
তার জন্য নাড়াচাড়া।
এইভাবে খানিকক্ষণ সময় নিয়ে দুধটাকে নেড়ে চেড়ে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। দুধটা মেশানো হয়ে গেছে। এবার গ্রেট করে রাখা কাজু আর বাদামের পেস্টটা দিয়ে দিয়েছি। আর দিয়েছি দুই চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমি আইসক্রিমটা বেশি মিষ্টি বানাবো না, তার জন্য আমি দুই চামচ চিনি অ্যাড করেছি। আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন। নাড়াচাড়া করে দুধটাকে অনেকটাই ঘন করে নিয়েছি। আর অন্যদিকে যে বাটিতে দুধটা উঠিয়ে রেখেছিলাম, এই দুধটা ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে কাস্টার্ড পাউডার দিয়ে ভালো করে দুধটার মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এক হাতে নাড়াচাড়া করে অন্য হাতে আমি কাস্টার্ড মেশানো দুধটাকে আমি ঢেলে নাড়াচাড়া করতে থাকবো, যাতে করে দলা না পাকিয়ে যায়। নাড়াচাড়া করতে করতে দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এর থেকে আর ঘন করব না। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব। দুধটা খানিকক্ষণ রেখে আমি ঠান্ডা করে নেব। প্রথমে ঠান্ডা হয়ে গেলে এবার মিক্সচার গ্রাইন্ডারে এগুলোকে আমি পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেলে এবার ice cream মোলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি।
আর বাকিগুলো আমি ছোট ছোট বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এইবার সামান্য বাদাম আর কাজুর পেস্ট আমি রেখে দিয়েছিলাম, এর উপর সামান্য ছড়িয়ে দিচ্ছি।
তারপর ice cream মোলের কাঠিগুলো দিয়ে পাঁচ ছ ঘন্টার মতো সময় ধরে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। পাঁচ ছ ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার একটা প্লেটে সার্ভ করে নেব।
তাহলে আমার আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ।